আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে অবস্থান করছি সেই সাতক্ষীরা জেলার বিখ্যাত হাট আবাদের হাট। এই হাট প্রত্যেক সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার, শনিবার এবং মঙ্গলবার। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে শনিবার আমরা হাটে অবস্থান করছি, কিন্তু শুনছি এই হাট মঙ্গলবারে কিন্তু অনেক বেশি বড় হয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, যাতে করে নতুন নতুন ভিডিও সবার আগে আপনারাই পেয়ে যান। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা বিশেষ করে হাড্ডিসার গরুর দাম দর জানতে চান, সেই হিসাবে এখন আমি আপনাদের হাড্ডিসার গরুর দাম দর জানাবো। সুপ্রিয় দর্শক, চলুন আমরা হাড্ডিসার গরুর দাম শুনি। আর যারা প্রবাস থেকে দেখছেন প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন, বিশেষ করে যারা মেসেজ করেন ভাই হাড্ডিসার গরু দেখবো তাদের জন্য। তা চলুন আমরা হাড্ডিসার গরুর দাম শুনি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা গরু নিয়ে আসছেন?
আমরা আনছি 10টা।
10টা নিয়ে আসছেন। হাটের কি অবস্থা বলেন?
হাটের অবস্থা ভালো, 6খান বেচেছি আর কি হলো 4খানা আছে।
হাট কয়টাতে শুরু হয় ভাই?
এ ওই আসরে পরপরই চালু যেতে হয়, 4টার পরেতে হাট লাগে, 4টার পরেতে হাট লাগে।
আসরে পর পরই। কয়টা? 4টার পরে থেকে হাট লাগে। আচ্ছা, ধন্যবাদ। এই যে একটা গরু, কয় দাঁতের গরু আপনার এটা?
এটা দুই দাঁতে।
দুই দাঁতের। কেমন চাচ্ছেন?
এ চাচ্ছি 45,
45,000। পাটি এসে দাম বলছে নাকি?
হ্যাঁ পাটি বলছে ওই 40, 40 বলছে,
জি, 40 বলছে। আপনি লাস্ট কেমন হলে ছাড়বেন ভাবছেন?
42টি শনি, 42টি শনি ছাড়া।
42 হলে ছাড়বেন না? আচ্ছা, ধন্যবাদ। এ তো পাল বের ফান নিয়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ পাল দুই দাঁত।
কয় দাঁত বললেন ভাই? দুই দাঁত। আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক শুনলেন, এটা কিন্তু দুই দাঁতের গরু, বেশ ছোট সাইজের, ভালো। আরো একটা হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমরা ভাইয়ের সঙ্গে একটু কথা বলি। দেখছেন এই সব গরুগুলো নিয়ে কিন্তু খামার করার মতো গরু, বিশেষ করে আপনারা যারা নেবেন দেখে শুনে নেবেন। এই গরুগুলো কম দামে পাওয়া যায় এবং মাংস লাগালে অনেক মাংস হয় আর কি। আসসালামু আলাইকুম, কেমন চাচ্ছেন? 72। এ তো আর পালা লাগবে না, না? কয় দাঁতের গরু? 6 দাঁত। কি জন্য পালবে? এ কি গোশ লাগাবে? তাই গোশ অলরেডি লেগে রয়েছে না নাকি? গোশ লাগেনি, পালতে হবে। আপনি কি জন্য আসছেন? গরু কিনবেন? কি গরু কিনবেন? এই হাড্ডি সার? হাড্ডি সার। ও, এ কি জন্য নেবে? কসাইরা নেবে না ভাই নাকি? পালার জন্যই নেবে না? আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এটা দেখছেন বেশ সুন্দর গরু, এটা নাকি গোশ লাগাতে হবে আর কি। ভাই কেমন দাম চাচ্ছেন?
ও চাচ্ছি ভাত
72। বেচা বিক্রি
65, 66
65 হলে। পাঠিয়ে এসে দাম বলছে নাই?
60, 62।
60-62 বলছে। আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা আরো দুইটা গরু একটু দেখছি, বেশ ছোট সাইজের।
যাচ্ছি আমি 82।
জোড়া 82। বিক্রি করবেন কত হলে?
80।
80। কেউ এসে দাম বলছে নাকি?
না না বল।
বলেনি। আচ্ছা, কয় দাঁতের ভাই দুইটা?
এটা 6 দাঁত, এটা 4 দাঁত।
এইটা 6 দাঁত আর এটা 4 দাঁত। এইটা একটু লম্বা মতো মনে হচ্ছে না? আচ্ছা,
ওই দেখি।
এখানে সবাই ভালো বলে।
দাম বলছে
কি আপনি গরু কিনবেন?
না, গরু কিনতে আইছিলাম, এখনো কিনিনি।
কি করেন গরু বাসায় পালেন? কয়টা পালেন?
ও দুটা আছে বাসায় এখন।
দুইটা আছে। আর কি এই গরু নিবেন?
এইগুলো নেওয়ার জন্য আইলাম, কিন্তু বিক্রি হয়ে গেছে।
কি এটা বিক্রি হয়ে গেছে? কত টাকায় বিক্রি হলো?
মানে 57,000 টাকা বিক্রি।
এটা 57 হয়ে গেছে। এই বস, এটা 57 হয়ে গেছে।
ও 57.5 টাকা।
কয় দাঁতের গরু এটা?
দাঁত কেবল ভেঙে পড়ছে।
আলহামদুলিল্লাহ, 57 যত তো ভালো যেত। দাঁড়াইছেন কেন, নিয়ে যান।
ও
কয়টা নিয়ে আসছিলেন?
একটা
একটাই শেষ। আলহামদুলিল্লাহ, লাভ হয়েছে। আচ্ছা, দেখেন তো ভিডিও।
হ্যাঁ দেখি তো, এই দুটো
কয়টা নিয়ে আসছেন? এই দুইটাই নিয়ে আসছেন। এটা কয়টা দাঁতের গরু?
দুই দাঁত,
দুই। কোথাতে নিয়ে আসেন আপনারা? বাগেরহাট।
বাগেরহাট।
বাগেরহাট গতদিন বলছিলেন। কেমন দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি 54,
54। পাঠিয়েছি কত বলছে?
47,
47। আপনি কেমন হলে দেবেন?
এই 50, 49।
50, 49। ধন্যবাদ। আচ্ছা, পরেরটা
ওটা চাচ্ছি 49,
49। কয় দাঁতের?
এটা 6 দাঁত,
বিক্রি করবেন কত হলে?
ওই 46, 47,
46, 47 হলে বিক্রি করবেন। পাঠিয়েছি কত বলছে?
45 ভাঙতি বলে।
45। আচ্ছা, ধন্যবাদ। বিক্রি করেন আর ভিডিও দেখেন।
আচ্ছা।